আসসালামু আলাইকুম কাকা। ইয়া, আপনার এই জায়গাতে বাসা?
হ্যাঁ।
কাটিংটা আজকে হয়েছে না?
হ্যাঁ, আজকে।
দেখি পিছনে পিছনে ভিক্ষু কাটিং তো এটা হচ্ছে কাকা।
সেই লাগছে।
হ্যাঁ
নাকি
শ্যাকো। আজকে আমরা যাব হলো হাঁসাইগাড়ি, মেশুন হলো হাঁসাইগাড়ি, নওগাঁ জেলার হাঁসাইগাড়ি বিল, বিখ্যাত বিল।
বিখ্যাত বিল।
আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, আমরা বিভিন্ন ধরনের বিনোদন দিব আজকে।
আমাদের পিছনে আছে আমাদের হলো নিউজ বন্ধু, বন্ধু একটু জোরে আসো।
আজকে আমরা যে জায়গাতে যাব অরিজিনাল ন্যাচারাল, মানে প্রাকৃতিক পরিবেশ। আর আমাদের গ্রামের রাস্তা দেখছেন, একদম টনটনা পাকা রাস্তা, কত সুন্দর রাস্তা। খালি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলে দুইজন মিলে খালি ঘুরবে, মজাই মজা পাবে, আর কি লাগে। এ চাচা তো গার্লফ্রেন্ডের খোঁজে যাচ্ছে, কিন্তু পাবে কিনা সন্ধে।
সাক্ষাৎ
হয় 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 হয়, বিদায় করা লাগবে। চাকলা মোড় কোনটা এসে চাচা, চাকলা মোড় কোন জায়গা? আর চাকলা মোড়ের উপর দিয়ে নাকি হাসাই গাড়ি, নাকি হাঁসাইগাড়ি বিল, এরা গোসারের মোড়ের উপর দিয়ে যাওয়া লাগবে, বলতে পারবেন?
হাজার গাড়ি। হ্যাঁ,
হাঁসাইগাড়ি খুব কখন কোন সাইডে?
আপনি চিনেন না কি চিনেন না সেটা বলে।
হাঁসাইগাড়ি শুনছি ওইদিকে, হাঁসাইতে কখন?
ও আপনার লোকাল না, ঠিক আছে,
আচ্ছা না। তো আমরা এক ইয়াং চাচাকে জিজ্ঞাসা করলাম যে হাঁসাইগাড়ি বিল কোন জায়গা, তো বলতে পারলো না। আ উ করতে করতে দিন শেষ। তো আমরা সেখানে স্কিপ করলাম, করে চলে আসলাম। আর দুই বডি বিল্ডারের সঙ্গে দেখা। তো আমাদের এইগুলো কক্সবাজারের লোকেরা কাঁঠাল পাড়তে আসছে, কাঁঠাল পাড়তেছে। যেটাই হোক, পরিস্থিতি এদিকে কোনো ঘটা সবসময় আকাশ আজকে কি হবে যায় না, কিন্তু যদি রোদ থাকে অনেক ভালো হবে। তো আমরা এক লাঠিয়াল বাহিনী পাইছি, লাঠিয়াল বাহিনীর চাচা, এই চাচাকে আমরা জিজ্ঞাসা করবো চাচা বলতে পারে কিনা। তো আপনারা চাচার দেখেন। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
ঘটনা হলো আমরা আসছি হলো আক্কেলপুর থেকে, তো হাঁসাইগাড়ি বিলেত যাবো, চিনেন?
হ্যাঁ, হাঁসাইগাড়ি বিল তাও তো ওই মেলা দূর দুবেলারি ওপার।
মানে এটা নওগাঁ ওঠার পর কোন রাস্তাতে যাওয়া লাগবে?
নওগাঁ ডাইরেক্ট নওগাঁ চলে যাবি, নওগাঁ যায় গোস্থাটি মোড় আছে, গোস্থাটি মোড় তিনি পশ্চিম গেবা।
হুম, এক রাস্তা না?
হ্যাঁ, এক রাস্তা দিয়ে ওই দুবেলাটি ছাড়লে হাঁসাইগাড়ি বিল।
আচ্ছা, তাহলে এখন অনেক ধন্যবাদ। আবার ওই জায়গাতে না চিনা পেলে অন্য কাউরে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, ওখানে যায় আবার জিজ্ঞাসা করবেন তাও।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।
তো এই চাচা তো টনটনা উত্তর দিল, মাগার ইউনিক চাচা তো, ইয়াং জেনারেশনের চাচা টনটনা উত্তর। হাঁসাইগাড়ি বিল সবাই চিনে। তো বাবুদের দল, এই যে সামনে বাবুদের দল, নো আলোচনা, বাবু সোজা বাড়ি যা ভাত খাও। সাথে মা ছিল, আমরা বুঝতে পারিনি, কারণ ওর মা হলো ওদের মতনই খাটো, তাই আমরা বেশি কিছু আর বলতে পারিনি, তাই সোজা টানতে চলে আসলাম। তো আকাশ পরিস্থিতি খুবই খারাপ, দোয়া করুন বৃষ্টি যেন না হয়, পানি হলে অন্যরকম একটা অবস্থা হবে। চারিদিকে ঘনঘটা কালো কালো হয়ে আসিছে পুরোটাই। তারপরে দেখা যাক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এটা আমাদের চাকলা মোড়, চাকলা মোড়, এটা আমাদের চাকলা মোড়, চাকলা স্কুল এদের সামনে। তো এখানে তো আকাশের পরিস্থিতি আরো খারাপ, ঝড় প্রায় ঝড় ওঠার মতন অবস্থা। এই যে এটা চাকলা স্কুল, এটা Chakla school, Chakla high school. সালামু আলাইকুম কাকা। ইয়া, আপনার এই জায়গাতে বাসা?
হ্যাঁ।
কাটিংটা আজকে হয়েছে না? না আগে দেখি তো পিছনে
হ্যাঁ, যাই।
সেই লাগিচ্ছে।
পিছনে বিক্ষু কাটিং তো এটা হচ্ছে কাকা। হ্যাঁ, তো ঘটনা হলো কি, এটা কাটিংটা নোবেল পাওয়ার পরিষ্কার কি কোন কাকা?
ও তোমার সাথে তোমার আছে
কাটিং কিন্তু 100 100 হবো।
দাঁড়াও এইভাবে।
বাপরে, হ্যাঁ ইলাক্সি কাটিং তো
এটা এগ্রি এই যে পিএল এই যে কৃষি
হ্যাঁ এগ্রিকালচার। না, আপনার কাটিংটা ভালো আছে।
খেলাধুলা আছে তো
খেলা তো সাগলা মাঠে।
কই খেলা?
ফুটবল, ফুটবল
আচ্ছা ইনশাল্লাহ আসবো নি,
হ্যাঁ, ওই যে সাগলা মাঠে, সাগলা।
কোন কোন স্কুলের মাঠে? চাকলা স্কুলের মাঠে। খেলা কখন?
হ্যাঁ হ্যাঁ, ওই সকালে।
বিয়ালা
এই তোমার দলের এরকম সবাই কাটিং দিচ্ছে নাকি
না, কেউ না, খেলা আমি যাই, খেলে আমি কানি কেউ না, খেলা আমি যাই, সার্ভিস আমি যাই।
প্রতিবার ডে? ভাইরাল কাটিং, ভাইরাল।
না আসবো নি, আসবো নি।
তারা লোকা
না, আমি কি বলবো, আসলে আমরা ঘুরতে যাচ্ছি সিঙ্গাপুরে।
এ মিথ্যা কথা,
যা করবে সেটাই হবে। চাচা আম খাইছে, আম আমাদের দিচ্ছে।
মাল পড়ে যাচ্ছে।
দেখি চেক করি, চেক।
করেছে রানিং।
এই সুমন, আম্পায়ার মানুষ খিলাচ্ছু, দাঁড়া কিছু কম দাঁড়া গেলে দাঁড়া।
হ্যাঁ বন্ধুরা, আমটা আমার একদম খেতে মন চাচ্ছে না, কিন্তু আমের মাল পড়ে যাচ্ছে, এই কারণে খাওয়া লাগছে। তো বাইরে খাবি? ভালো আম লাও।
ওর এক দোকান আছে বটে গায়ের সাথে, বটে গাছের দোকানে পিছিয়ে গেলে।
ও কি সুন্দর খুব খাওয়া খাচ্ছে।
বারবার শুধু পানি আর পানি, আমরা যাবো কখন?
বিড়ি ধরাইছে, চা বানাইছে
পানির সময় কি করার, এখন গরম গরম দুধ চা হবে, দুইটা দুজন খাবো, তারপর আবার রওনা দিব। হাঁসাইগাড়ি আমরা যাবো, মিশন টার্গেট হাঁসাইগাড়ি যাবো। দেখো লুক, দেখো চা, দুধ চায়ের গেট আপটা দেখাও।
ভাই, চা বানায়নি দেখো না।
গরম গরম চা
মজা আছে,
কিরকম
মজা আছে, অনেক মজা।
মজা।
চা খেলে আমার বিরাট করে যায়।
তো ভালো বলতে মোটামুটি একটা তুফান গেল বৃষ্টির কারণ, বৃষ্টি। তো আমরা হাঁসাইগাড়ি তো যাবই। তো আজকে বা এই পর্বে এখানে শেষ করব, আপনারা দ্বিতীয় পর্বে বাকি অংশ দেখতে পাবেন। তো অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখি আজকে যাবই অবশ্যই, দ্বিতীয় পর্বে দেখা পাবেন। তো আমরা আবার রওনা দিলাম, এই যে গ্রুপ চলে আসিছে, আবার শুরু। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, মা সালাম।